স্বাধীনতার পর কেটে গেছে বহু বছর, অথচ এখানে আজও আলোটা স্তিমিত। আমরা আজও অধিকার বঞ্চিত, আজও পিছিয়ে। দুর্নীতি, ক্ষমতার লোভ, পেশি শক্তি আর অব্যবস্থাপনার অন্ধকারে ডুবে গেছে অসংখ্য সুযোগ, থেমে গেছে অগণিত স্বপ্ন।
আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি আপনাদেরই সন্তান। এই এলাকাতেই আমার জন্ম, এই মাটিতেই আমার বেড়ে ওঠা। নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষার সাথে নিয়ে স্বপ্ন দেখি একটি উন্নত আধুনিক নগর, ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার। আমাদের কাছে মনে হয়েছে যে আসলে এই জায়গাটাতে আমরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হওয়ার কারণে জনগণের যেই প্রত্যাশা আমাদের প্রতি থাকে, আমাদের অনেক কিছু নির্বাহী ক্ষমতা না থাকার কারণে, কিছু সীমাবদ্ধতার কারণে আমরা ওই চাহিদাগুলো জনগণের পূরণ করতে পারি না। এর জন্য আমাদের কাছে মনে হয়েছে যে আমরা যদি এখন একটু ব্যাপক পরিসরে আমরা যদি জাতীয় নির্বাচনগুলোতে যদি আমরা অংশগ্রহণ করি, সেক্ষেত্রে যদি আমরা এই জায়গাটাতে যদি নির্বাচিত হয়ে আসতে পারি, তখন আমরা আরও একটু ব্যাপক পরিসরে যেই কাজগুলো আমরা ওই জায়গাটাতে করতে পারি নাই, এই কাজগুলো আমরা, আমাদের যেহেতু সদিচ্ছা আছে, তাহলে এই কাজগুলো আমরা তখন আমাদের করাটা সহজ হবে।